সাল ২০০৯। প্যারানর্মাল রিসার্চার ফিওনা ব্রুম বেশ অদ্ভুত এক থিওরি দেন। থিওরির নাম ম্যান্ডেলা ইফেক্ট। তিনি দাবি করেন, তিনি সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চলের বহু মানুষ বিশ্বাস করেন নেলসন ম্যান্ডেলা ১৯৮০ সালে প্রিজনেই মারা গিয়েছিলেন। যদিও এই তথ্যটা মিথ্যা, কারণ নেলসন ম্যান্ডেলা জেল থেকে বের হয়ে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট হয়েছিলেন এবং বেঁচেছিলেন ২০১৩ সাল পর্যন্ত। নেলসন ম্যান্ডেলার মৃত্যুর তারিখজনিত এই যে বিভ্রাট, এটিকে বিচ্ছিন্ন ঘটনা ভাবা যাবে না মোটেও, বরং এই বিশ্বাস ছিল লক্ষ লক্ষ মানুষের। কেন এই মিথ্যে ঘটনাকে একইভাবে বিশ্বাস করল পৃথিবীর ভিন্ন ভিন্ন অংশের এতগুলো মানুষ? এই প্রশ্নের উত্তর হিসেবে প্রথমেই বলা যেতে পারে মস্তিষ্কের কলকবজার কথা। মানুষ মনে করে ব্রেন মূলত অতীতের স্মৃতিকে রেকর্ড করে রাখে, যেটা পুরোপুরি ঠিক না। আমরা যখন কোনো কিছু মনে করার চেষ্টা করি, দেখবেন একই ঘটনা হুবহু আমরা প্রতিবার মনে করি না, প্রতিবারই দৃশ্যকল্পে কিছু না কিছু পরিবর্তন হয়েই যায়। এর কারণ একটাই, আমাদের মস্তিষ্ক আসলে টেপ রেকর্ডার না, ও রেকর্ড করে না, ও শুধু কনসেপ্ট মনে রাখে এবং সেটা চেঞ্জেবল। এই চেঞ্জ আবার নির্ভর করে সোশ্যাল প্রেশার, ইমোশন এবং সাজেশনের উপর। ঠিক যে কারণে ম্যান্ডেলা ইফেক্টের মতো এরকম অদ্ভুত এক কনসেপ্টের জন্ম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।